আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এক মজলিসের ঘটনা। একদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে উপস্থিত হয়ে দেখতে পেলেন লোকেরা সকলে নিজেদের আলোচনায় অট্টহাসিতে মত্ত ছিল। তাদের দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মজলিসে দুনিয়ার মোহ বিনাশের আলোচনা যুক্ত করে নাও। সাহাবিগণ রদিয়াল্লাহু তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মোহ বিনষ্টকারী কি জিনিস? তিনি বললেন, সেটা হচ্ছে মৃত্যু। তিনি আরও বললেন, সর্বদা মৃত্যুকে স্মরণ রাখো, দুনিয়ার আকর্ষণ নষ্ট করার উপায় আর তা গুনাহ থেকে বিরত রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, মৃত্যুর পর তোমাদের উপরে কী অবস্থা সংঘটিত হবে তা তোমাদের জানা নেই। যদি তা জানতে তবে কখনো পেট পুড়ে খানা খেতে না, এমনকি পানি পান করতে না। সুতরাং যে ব্যক্তি অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করবে তার দিল তাজা থাকবে, মৃত্যু তার উপরে সহজ হয়ে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন, ভালো হয়ে চলার তৌফিক দান করুন, প্রত্যেক মা বোনদের হেফাজত করুন। আমরা যেন আল্লাহ এবং রসুলের প্রতি চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।